আসসালামু আলাইকুম। আপনার টেলিগ্রাম চ্যানেলটি, যে চ্যানেলটি আপনি সদ্য ক্রিয়েট করে রেখেছেন, যে চ্যানেলটা আপনি এখন আর বহন করতে পারছেন না বা চ্যানেলটা আপনি চালানোর কোনো ইচ্ছাই নাই, সেই চ্যানেলটা আপনি টেলিগ্রাম থেকে সম্পূর্ণভাবে কীভাবে রিমুভ করবেন বা সম্পূর্ণভাবে কীভাবে ডিলিট করবেন, সমস্ত সাবস্ক্রাইবার সহ এক ক্লিকে আপনি কিভাবে ডিলিট করবেন আপনার টেলিগ্রাম চ্যানেলটি, সেই টিপসটা আজকের এই ভিডিওর মাধ্যমে আপনি সম্পূর্ণ জানতে পারবেন। সো ভিডিওটা শুরু করার আগে যে কথা না বললে নয়, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে রাখছেন তাহলে thank you so much. Then বন্ধুরা, আপনি আপনার টেলিগ্রাম চ্যানেলটি সম্পূর্ণভাবে ডিলিট করার জন্য আপনি টেলিগ্রামে আসার পর যেই চ্যানেলটা আপনি ডিলিট করতে চাইবেন সেই চ্যানেলটা আপনি ক্লিক করে দেবেন। সেই চ্যানেলটা ক্লিক করার পর এখানে আপনি চ্যানেলে যতগুলো সাবস্ক্রাইবার আছে ততগুলো সাবস্ক্রাইবার আপনি এখানে উপরে শো হবে এবং সেই চ্যানেল আপনি তা দেখতে পারবেন। এরপর আপনি চ্যানেলটা সম্পূর্ণভাবে ডিলিট করার জন্য আপনি চ্যানেলের যে উপরে যার নাম রয়েছে আপনি নামের উপর হালকা করে ক্লিক করবেন। চ্যানেলের নামের উপর ক্লিক করলে এখানে একটু নিচের দিকে আসলে আপনি এখানে দেখতে পারবেন আপনি চ্যানেল সেটিং নামে একটা অপশন রয়েছে, দেখতে পাচ্ছেন চ্যানেল সেটিং। সো আপনি চ্যানেল সেটিংয়ের উপর ক্লিক করে দিবেন। চ্যানেল সেটিংয়ের উপর ক্লিক করে দিলে এখানে অসংখ্য অপশন দেখতে পারবেন আপনি। এরপর আপনি একটু নিচের দিকে আসবেন, নিচের দিকে আসলে দেখতে পারবেন ডিলিট চ্যানেল নামে একটা অপশন রয়েছে, দেখতে পাচ্ছেন একদম নিচের দিকে ডিলিট চ্যানেল। সো আপনি ডিলিট চ্যানেলের উপর ক্লিক করে দিবেন। ডিলিট চ্যানেলের উপর ক্লিক করে দিলে এখানে একটা টিক মার্ক দিবেন, delete all for all subscriber নামে একটা অপশন রয়েছে, দেখতে পাচ্ছেন, এটার উপর আপনি ক্লিক করবেন। এটার উপর ক্লিক করে এরপর ডিলিট চ্যানেল নামে একটি যে অপশনটা রয়েছে দেখতে পাচ্ছেন ডিলিট চ্যানেল। সো আপনি এটার উপর ক্লিক করে দিবেন। এটার উপর ক্লিক করে দিলে চ্যানেলটা 5 সেকেন্ডের ভেতর আপনার চ্যানেলটা অটোমেটিকভাবে ডিলিট হবে। দেখতে পাচ্ছেন চ্যানেলটা অটোমেটিকভাবে ডিলিট হয়ে গেছে। তো বন্ধুরা, এভাবে আপনি খুব সহজেই আপনার যে টেলিগ্রাম চ্যানেল রয়েছে টেলিগ্রাম চ্যানেল থেকে সেই টেলিগ্রাম চ্যানেলটা আপনি টেলিগ্রাম থেকে সম্পূর্ণভাবে বোঝার মাধ্যমে আপনি ডিলিট করতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়াই। সো বন্ধুরা, এই হচ্ছে আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমাদের চ্যানেলে যদি এখন আপনি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, কারণ আমরা বিভিন্ন ইনফরমেটিভ টিউটোরিয়াল আসি এই চ্যানেলে। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।